হ্যাঁ, সিঙ্গুরে তো কারখানা বানাবোই আমরা, সরকার বললে বানাবোই, কেউ আটকাতে পারবে না। সিঙ্গুরের ওই যে জমি, যে জমিকে অভিশপ্ত করে দিয়েছে মমতা ব্যানার্জি, সেই জমি থেকে কারখানার চিমনি দিয়ে ধোয়া উঠবে, উঠবেই, কে আটকাবে? কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। অনেক শিল্পায়নের ব্যবস্থা করতে হবে। এ রাজ্যের থেকে সবচাইতে বেশি পরিযায়ী শ্রমিক আজকে, এ রাজ্য থেকে সবচাইতে কম পরিযায়ী শ্রমিক যাতে হয় তার ব্যবস্থা করতে হবে আমাদের রাজ্যের অভ্যন্তরে কাজের ব্যবস্থা করে। সরকারি স্কুল তুলে দেওয়া হচ্ছে, তাকে পুনরায় হৃত গৌরব ফিরিয়ে দিতে হবে। সরকারি কলেজে বিষয় কমে যাচ্ছে, বিষয় বাড়াতে হবে, সরকারি কলেজের প্রতি আকর্ষণ ছাত্রছাত্রীদের বাড়াতে হবে। ফলে এই সবগুলোই আমাদের স্বাভাবিক কাজের মধ্যে পড়ে, প্রতিশ্রুতির মধ্যে না। এগুলোই একটা সরকারের স্বাভাবিক কাজ। আবাস যোজনার দুর্নীতি ঠেকানো হবে, যারা অন্যায়ভাবে টাকা পেয়েছেন তাদের ফেরত নেওয়া হবে, যারা পাননি তাদের দেওয়া হবে। এনরেগার কার্ড হাতে রেখে দিয়েছেন, একদিনও কাজ করেননি, কাজ করেন না, কাজ করার প্রয়োজন নেই, আয়ের বিকল্প ব্যবস্থা আছে। লক্ষ্মীর ভান্ডার, সব ক্ষেত্রে যে দুর্নীতি, এই দুর্নীতির অবসান ঘটে প্রকৃত প্রাপককে চিহ্নিত করে তার কাছে সরকারি সুযোগ সুবিধা পৌঁছে দেওয়া হবে।
ভোটের আগে আমরা দেখি তৃণমূল এবং বিজেপি নিজেরা কি করেছে, উন্নয়ন করেছে, সেই বিষয়ে তারা ঢালাও করে মিডিয়াতে অ্যাড দেয়। কিন্তু বামেদের ক্ষেত্রে কখনো আমরা দেখি না যে বামেরা 34 বছরে কি কি উন্নয়ন করেছে, ব্রিজ করেছে, সেতু করেছে, তাপবিদ্যুৎ কেন্দ্র করেছে, বিভিন্ন ধরনের প্রকল্প এনেছে মানুষের জন্যে। এখনকার প্রজন্ম সেটা জানেই না, কারণ এখনকার প্রজন্মকে ধর্মের আড়ালে আটকে দিয়েছে। এটা আপনারা সামনে কেন আনছেন না মেন মিডিয়ার মাধ্যমে? আমরা যতটা দেখতে পাচ্ছি 2026-এও বাম কংগ্রেসের ঐক্য দেখা যেতে পারে, মানে সমঝোতা দেখা যেতে পারে। কিন্তু আমরা দেখি বারবার ওই যে ভোটের সময় যেটা হয় যে তারিখ ঘোষণা করার পরে ঠিক হয় যে সমঝোতা হবে, এটা 6 মাস আগে বা 7 মাস 8 মাস আগে থেকে যদি প্রিপারেশন নেওয়া যায়, এটা একটা অংশের মানুষও বলছে। গতকাল একটা ভিডিও দিয়েছিলাম যেখানে 38,000-এর ওপরে ভিউ এসেছে এবং 400-এর ওপরে কমেন্টে সবসময় একই কথা দেখতে পাচ্ছি যে এই জোট, বাম কংগ্রেসের জোট যখন হবে তাহলে 6 মাস আগে থেকে কেন বার্তা দিচ্ছে না? তাহলে মানুষের কাছে একটা পজিটিভ ভিউ যায় এবং একটা শক্তিশালী বিরোধী জোট গঠন হতে পারে। আপনি কিভাবে দেখবেন, এটা সত্যিই কি 6 মাস আগে গঠন করা সম্ভব সমঝোতা করে, আলোচনা করে?
অবশ্যই সম্ভব, এবং সেটাই হওয়া উচিত, সেটাই হওয়া উচিত।
সেটা কেন হচ্ছে না, কেন বাধাটা কোথায়?
দেখুন, দলের শীর্ষ নেতৃত্ব সেটা বলতে পারবেন, উভয় দলের, কংগ্রেস দলের এবং বামপন্থী দলগুলোর। আমার কথা হচ্ছে যে যদি আমার টার্গেট হয় তৃণমূলকে পরাজিত করা এবং এই রাজ্যে তৃণমূল এবং বিজেপি এক, বা সর্বভারতীয় ক্ষেত্রে বিজেপিকে প্রধান বিপদ এবং এই রাজ্যের তৃণমূল বিজেপিরই মতো, বিজেপির সঙ্গে সমার্থক, এইটা যদি আমার রাজনীতি হয় তাহলে তৃণমূল বিজেপিকে পরাস্ত করার বাতাবরণ আমায় তৈরি করতে হবে। সেই বাতাবরণ একা বামপন্থীদের পক্ষে সম্ভব না, একা জাতীয় কংগ্রেসের পক্ষে সম্ভব না। তাহলে সেই বাতাবরণ বামপন্থী, জাতীয় কংগ্রেস এবং সমস্ত ধর্মনিরপেক্ষ শুভবুদ্ধি সম্পন্ন রাজনৈতিক দল, ব্যক্তি, গোষ্ঠী, এদের সকলকে সঙ্গে নিয়ে গড়ে তুলতে হবে। এই সকলকে সঙ্গে নিয়ে গড়ে তুলতে হবে আহ্বানটা থাকছে, কিন্তু সেই আহ্বানটাকে ইমপ্লিমেন্ট করবার যে কাজ, সেই কাজটা সঠিকভাবে হচ্ছে কি হচ্ছে না, এ নিয়ে জনমনে প্রশ্ন থাকছেই। ফলে জনতার কাছে এই প্রশ্নের নিরসনটা জরুরি এবং আমি আপনার সাথে একমত, এটা আগে থেকে হওয়া উচিত, সম্ভব হলে আগামীকাল থেকেই হওয়া উচিত।
আর একটা প্রশ্ন আমাদের যারা ভিউয়ার্স রয়েছে তারাই কমেন্ট করেছে, বলছে ভোটের আগে আমরা দেখি তৃণমূল এবং বিজেপি নিজেরা কি করেছে, উন্নয়ন করেছে, সেই বিষয়ে তারা ঢালাও করে মিডিয়াতে অ্যাড দেয়, কিন্তু বামেদের ক্ষেত্রে কখনো আমরা দেখি না যে বামেরা 34 বছরে কি কি উন্নয়ন করেছে, ব্রিজ করেছে, সেতু করেছে, তাপবিদ্যুৎ কেন্দ্র গড়েছে, বিভিন্ন ধরনের প্রকল্প এনেছে মানুষের জন্যে। এখনকার প্রজন্ম সেটা জানেই না, কারণ এখনকার প্রজন্মকে ধর্মের আড়ালে আটকে দিয়েছে। এটা আপনারা সামনে কেন আনছেন না মেন মিডিয়ার মাধ্যমে?
প্রথম কথা হচ্ছে বিজেপি এবং তৃণমূলের যত টাকা আছে আমাদের তত টাকা নেই, তত টাকার অ্যাডভার্টাইজমেন্ট দেওয়ার আমাদের ক্ষমতা নেই। আমাদের অক্ষমতাকে পরিষ্কার করে স্বীকার করাই আমাদের পক্ষে ভালো। দ্বিতীয় হচ্ছে বাম সরকার কি করেছে তার তালিকা আপনি জানেন। 77-এ বাম সরকার প্রতিষ্ঠার দিনে এই রাজ্যে দারিদ্র্যসীমার নিচে ছিল হচ্ছে 100 জনের ভিতর 59 জন মানুষ। বাম সরকার চলে যাওয়ার সময় সেটা কমে হয়েছিল 18। স্কুলে যেত 100 জনের 16 জন, বাম সরকার চলে যাওয়ার সময় সেটা হয়েছিল 98.2 জন। বাম সরকার ভূমি সংস্করণ করেছে, গ্রামীণ মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধি করেছে। বাম সরকার চলে যাওয়ার সময় আমাদের গ্রামীণ অর্থনীতিতে 20,000 কোটির শিল্পপণ্যের বাজার ছিল, যা আজকে 3 লক্ষ কোটি টাকার সমান। বাম সরকার গ্রামীণ পরিকাঠামোকে সম্পূর্ণ বদলে দিয়েছে। আপনি যত মফস্বলের নাম এখন জানেন, তার 100টার ভিতর 90টা মফস্বল তৈরি হয়েছে বাম আমলে। গ্রাম মফস্বলে উন্নীত হওয়ার অর্থ হচ্ছে সেই মফস্বলকে কেন্দ্র করে বাণিজ্যের সম্প্রসারণ, পরিবহনের সম্প্রসারণ বাম সরকারের আমলে হয়েছে। বাম সরকারের আমলে সমস্ত জায়গায় একেবারে ব্লক ধরে ধরে মহকুমা হাসপাতাল তৈরি হয়েছে।
গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্র তৈরি হয়েছে, স্কুল বেড়েছে, কলেজ বেড়েছে, বিশ্ববিদ্যালয় বেড়েছে, কলেজে পঠন পাঠনের বিষয় বেড়েছে, বড় পরিকাঠামো, মা ফ্লাইওভার, দুর্গাপুর এক্সপ্রেসওয়ে, ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ে, এইরকম অজস্র বড় বড় রাস্তা বাম সরকারের আমলে নির্মিত হয়েছে। সেকেন্ড হুগলি ব্রিজ, বিদ্যাসাগর সেতু, ভগিনী নিবেদিতা সেতু বাম সরকারের আমলে তৈরি হয়েছে। বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র, কাটোয়া তাপবিদ্যুৎ কেন্দ্র, মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র, টিটাগড় তাপবিদ্যুৎ কেন্দ্র বাম সরকারের আমলে, হলদিয়া পেট্রোকেমিক্যালস বাম সরকারের আমলে। সুতরাং এর যে বিস্তীর্ণ তালিকা, এই তালিকা সম্পর্কে আপনি একটা কথা ঠিক বলেছেন, আজকের প্রজন্ম জানে না। আর আরো বেশি করে জানে না এই কারণে যে মমতা ব্যানার্জির মিথ্যে, তিনি হঠাৎ করে বললেন আমরা মা ফ্লাইওভার বানিয়েছি। এই যে সেদিনকে কে যেন বললেন, কুণাল ঘোষ না কে যেন বললেন যে ওই দিলীপ ঘোষের বিয়েকে কেন্দ্র করে দিলীপ ঘোষের মমতা ব্যানার্জির কাছে কৃতজ্ঞ থাকা উচিত, ওই সুন্দর ইকো পার্কটা মমতা ব্যানার্জি বানিয়েছেন। মানে এটা গৌতম দেব বানিয়েছেন, বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার বানিয়েছে, বলে দিলেন মমতা ব্যানার্জি বানিয়েছেন। এবার আজকে 14 বছর 15 বছরের ছেলে সেটা বিশ্বাস করতেও পারে। এখন সমস্যা হচ্ছে এইটা যে এই যে মিথ্যাচার, রাজনীতিতে এই মিথ্যাচারকে তৃণমূল একটা শিল্পের জায়গায় নিয়ে গেছে। আর বিজেপির তো এই মিথ্যাচার প্রথম থেকেই সাথী, সেটা প্রথম থেকেই একটা শৈল্পিক কায়দায় পরিচালিত হয়েছে। আরএসএস তার ব্লুপ্রিন্ট তৈরি করেছে, তাদের হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে তার ট্রেনিং হয়েছে এবং তা কার্যকর হয়েছে গোটা দেশ জুড়ে। ফলে খুব কঠিন লড়াইটা। কিন্তু আপনি কথাটা ঠিক বলেছেন যে এই কঠিন লড়াইটা যদি লড়তে হয়, যদি সেটা বিজ্ঞাপন দিয়ে নাও জানাতে পারি, তাহলে মানুষের ঘরে ঘরে গিয়ে সেই সম্পর্কে মানুষকে অবহিত করা এবং তার প্রত্যক্ষ অভিজ্ঞতার সঙ্গে এটা মিলিয়ে দেওয়া, যে এমনকি দেখা যাবে পশ্চিমবাংলার 60% মানুষের ক্ষেত্রে তো এটা অবশ্যই সত্য, আরো বেশি হতে পারে, যে তার বাড়ির সামনের যে রাস্তাটা এখন ঢালাই বা পিচের রাস্তা, সে রাস্তাটা বাম আমলে তৈরি। তার বাড়ির সামনে যে ট্যাপ কল থেকে তিনি জল আনতে চান, সেই কলটা বাম আমলে বসানো।
2026 বিধানসভা অলরেডি বিজেপি বলা শুরু করে দিয়েছে ওরা নাকি 180টার ওপরে আসন পাবে, এবং শুভেন্দু অধিকারী বলেছে এ রাজ্যে বিজেপি সরকার গঠন হলে বিদ্যুৎ ফ্রি করিয়ে দেবে একটা ইউনিট পর্যন্ত, আরও অনেক কিছু প্রতিশ্রুতি দিয়েছে।
ডিএ নিয়ে অনেক কিছু প্রতিশ্রুতি দিয়েছে। বামেরা কি এমন কোনো প্রতিশ্রুতি দিতে পারে? এটাও একটা কমেন্ট বক্সে এসেছিল। বামেদের প্রধান সমস্যা হচ্ছে বামেরা সেইভাবে প্রতিশ্রুতি দেয় না মানুষের যেটা প্রয়োজন। যেমন আবাস যোজনায় অনেকেই ঘর বাড়ির জন্য টাকা নিয়েছিল ব্যাংক থেকে, বন্ধন থেকে, বিভিন্ন জায়গা থেকে, কিন্তু তারা ঘর বাড়ি পায়নি। সেই টাকাটা তৃণমূল বিজেপির নেতারা আত্মসাৎ করেছে। তারা লোন দিতে পারছে না, বা প্রতি সপ্তাহে যে বাড়িতে এসে টাকা তাগাদা করে টাকার জন্যে, তারা ভয়ে বাড়ি ছেড়ে পালায়। এই যে বামেরা কি এমন কোনো প্রতিশ্রুতি দিতে পারবে যে আমরা ক্ষমতায় এলে যারা আবাস যোজনায় লোন নিয়ে ঘর পায়নি তাদের লোন মকুব করার ব্যবস্থা করতে পারবো, আমরা ক্ষমতায় এলে বিদ্যুৎ ফ্রি করাতে পারবো 200 ইউনিট পর্যন্ত? কারণ মানুষ তো এগুলোই চায়। তো আপনারা এমন কোনো প্রতিশ্রুতি কি দিতে পারবেন 2026-এ?
সেটা যখন নির্বাচনী ইশতেহার রচিত হবে তখন তাতে থাকবে। কিন্তু তিনটে বিষয় বামেদের চিরকালীন প্রতিশ্রুতি: এক স্বচ্ছতা, দুই সততা এবং তিন গণতন্ত্রের অধিকার মানুষের 100 ভাগ থাকবে। হ্যাঁ, সিঙ্গুরে তো কারখানা বানাবোই আমরা, সরকার বললে বানাবই, কেউ আটকাতে পারবে না। সিঙ্গুরের ওই যে জমি, যে জমিকে অভিশপ্ত করে দিয়েছে মমতা ব্যানার্জি, সেই জমি থেকে কারখানার চিমনি দিয়ে ধোয়া উঠবে, উঠবেই, কে আটকাবে? কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। অনেক শিল্পায়নের ব্যবস্থা করতে হবে। এ রাজ্যের থেকে সবচাইতে বেশি পরিযায়ী শ্রমিক আজকে, এ রাজ্য থেকে সবচাইতে কম পরিযায়ী শ্রমিক যাতে হয় তার ব্যবস্থা করতে হবে আমাদের রাজ্যের অভ্যন্তরে কাজের ব্যবস্থা করে। সরকারি স্কুল তুলে দেওয়া হচ্ছে, তাকে পুনরায় হৃত গৌরব ফিরিয়ে দিতে হবে। সরকারি কলেজে বিষয় কমে যাচ্ছে, বিষয় বাড়াতে হবে। সরকারি কলেজের প্রতি আকর্ষণ ছাত্রছাত্রীদের বাড়াতে হবে। ফলে এই সবগুলোই আমাদের স্বাভাবিক কাজের মধ্যে পড়ে, প্রতিশ্রুতির মধ্যে না। এগুলোই একটা সরকারের স্বাভাবিক কাজ। আবাস যোজনার দুর্নীতি ঠেকানো হবে, যারা অন্যায়ভাবে টাকা পেয়েছেন তাদের ফেরত নেওয়া হবে, যারা পাননি তাদের দেওয়া হবে। এনরেগার কার্ড হাতে রেখে দিয়েছেন, একদিনও কাজ করেননি, কাজ করেন না, কাজ করার প্রয়োজন নেই, আয়ের বিকল্প ব্যবস্থা আছে, লক্ষ্মীর ভান্ডার, সব ক্ষেত্রে যে দুর্নীতি, এই দুর্নীতির অবসান ঘটে প্রকৃত প্রাপককে চিহ্নিত করে তার কাছে সরকারি সুযোগ সুবিধা পৌঁছে দেওয়া হবে। এই যে ভদ্রমহিলা যিনি তার স্বামীকে হারিয়েছেন, তিনি মুসলমান এবং কাশ্মীরিদের চিহ্নিত করার বিরোধিতা করেছেন বলে কি আক্রমণের মুখে পড়েছেন দেখছেন।
এই যে নেহা, পদবিটা ভুলে গেছি, ভদ্রমহিলা, তিনি একটি ফেসবুকে প্রচার করলেন যার পরিবারের 14 জন ভারতবর্ষের সামরিক বাহিনীতে আছে, কি নির্লজ্জ আক্রমণের মুখে তাকে পড়তে হয়েছে আপনি ভাবুন। এই যে বিকাশ ভট্টাচার্য সহ অন্যান্য আইনজীবীদের ওপরে কুণাল ঘোষের পাঠানো মস্তান বাহিনী হামলা চালালো, যদিও তারা সবাই কোর্টের নোটিশ পেয়ে যাচ্ছে, ফলে এই যে ঘটনাগুলো ঘটানো হচ্ছে পরিকল্পিতভাবে, ষড়যন্ত্র করে, চক্রান্ত করে, বামেদের প্রতিশ্রুতি হচ্ছে স্বচ্ছতা, সততা এবং গণতন্ত্রের সম্প্রসারণ।